হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও ঘুঘু পাখি শিকার করতে চলে আসলাম ফাঁদ নিয়ে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি পুঁইশাক ক্ষেত। পুঁইশাক ক্ষেতে আসছি ঘুঘু পাখি ধরার জন্য। তো বন্ধুরা, এখন এই ফাঁদটি পাতবো এখানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রামে বিভিন্ন ক্ষেতে ঘুঘু পাখি নেমে থাকে, এজন্যই আমি এই ক্ষেতটিতে চলে আসছি। এখানে ঘুঘু পাখি নামে এই ফাঁদটি দিয়ে শিকার করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেই থাকো, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে ফাঁদ দিয়ে ঘুঘু পাখি ধরি। তো বন্ধুরা, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক করে দিবা, আর বন্ধুরা একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করে দিবা। তো দেখতেই পাচ্ছ কিভাবে ফাঁদটি পাচ্ছি। তো তোমরা যদি এরকম ফাঁদ বানাতে চাও তাহলে আমার এখানে একটি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে এভাবে ফাঁদ বানিয়ে যে কোনো পাখি শিকার করতে পারবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে ফাঁদটি পেতে নিচ্ছি এই পুঁইশাক ক্ষেতে। তো দেখতেই পাচ্ছ মাত্র পুঁইশাক ক্ষেতগুলো জ্বালাচ্ছে পুঁইশাক গাছ। তো দেখা যাক এখানে ঘুঘু পাখি নামে, এজন্য এখানে বিভিন্ন রকম পোকামাকড় আছে বা ধান আছে, এগুলো খাই, এজন্য ঘুঘু পাখি এখানে আসে। তো এখন ফাঁদটি পাইতে শেষ করে ফেলছি। তো বন্ধুরা, এখন ফাঁদের মাথায় এই শোলাটি গেড়ে দিচ্ছি মাটির ভিতর, গেড়ে দিয়ে এখানে এটার মাঝে বেঁধে দিব ফাঁদের মাথার সুতোটু, তাহলে ফাঁদটি উড়িয়ে নিতে পারবে না ঘুঘু পাখি। এর জন্য অবশ্যই ফাঁদের মাথায় বার দিতে হবে, তা না হলে ফাঁদ উড়িয়ে নিয়ে যাবে। তো এখন ফাঁদটি বেঁধে শেষ করে ফেলছি। তো এখান থেকে চলে যাব। বন্ধুরা দেখা যাক এখানে আজকে কয়টি ঘুঘু পাখি ক্ষেতের মাঝে নামে। তো ইতিমধ্যে তোমরা দেখতেই পারছো ওই পাশে নাকি দেখা যাচ্ছে ঘুঘু পাখিগুলো নামছে। তো ফাঁদের কাছে দেখা যাক এগুলো নিতে পারি কিনা। তো দেখা যাক এখান থেকে কয়টি ঘুঘু পাখি আমরা আটকাতে পারি আজকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওই পাশে এক শোলাটি গাড়া আছে, ফাঁদের কাছাকাছি মনে হয় চলে যাচ্ছে। তো দেখা যাক এখান থেকে কয়টি বাজাতে পারি আজকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘুঘু পাখিগুলো একদম ফাঁদের উপরে চলে গিয়েছে। তো দেখা যাক এই ঘুঘু পাখিগুলো আটকানো যায় কিনা ফাঁদের মাঝে। তো অবশ্যই বন্ধুরা একটি ফাঁদ দিয়েই অনেকগুলো ঘুঘু পাখি ধরা যায়। তো দেখা যাক এখান থেকে আজকে কয়টি বাজাতে পারি। তো বন্ধুরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা বন্ধুরা তোমরা। ওই যে শোলাটি আছে সামনে, দেখা যাক। তো হে হাঁটে হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো দেখতেই পারছো। দেখা যাক কি করা যায়, আজকে বাজাতে পারি কিনা। তো বন্ধুরা দেখতেই পারছো, ও মাই গড বন্ধুরা বেজে গিয়েছে, দেখতেই পারছো। তো অবশ্যই বন্ধুরা একটু ভালোবাসা দিয়ে একটু লাইক করে দিও। ও মাই গড, দেখা যাক এই ঘুঘু পাখিগুলো ধরতে পারি কিনা আজকে। তো ও মাই গড, আরেকটি চলে আসছে দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখা যাচ্ছে জোড়া ঘুঘু পাখি। তো দেখা যাক এগুলো বাজানো যায় কিনা।
ও মাই গড বন্ধুরা, ফাঁদের কাছে চলে গিয়েছে। ও মাই গড, লাফাচ্ছে। আরেকটি আছে এই পাশে, তো এটি দেখা যাক বাজাতে পারি কি না। তো বন্ধুরা, তোমরা যদি কেউ ফাঁদ বানাতে চাও তাহলে আমার এখানে একটি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিডিও দেখে ফাঁদ বানাতে পারো আমার মতো। তো অবশ্যই দেখতে পাচ্ছ, ও মাই গড চলে গিয়েছে উপর দিয়ে। ও মাই গড, এখন বেজে গিয়েছে। তো ও মাই গড বন্ধুরা, এখন দৌড়িয়ে আসছি, দেখা যাক ধরতে পারি কিনা। ও মাই গড, ধরে ফেলেছি। তো দেখতেই পারছো অতি সহজে কিভাবে ফাঁদ দিয়ে ঘুঘু পাখি ধরা যায়। তো তোমরা চাইলে অতি সহজে এভাবে ঘুঘু পাখি ধরতে পারবে। তো বন্ধুরা, আমি ঘুঘু পাখিগুলো অবশ্যই ছেড়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে ফেলছি। তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে।
বন্ধুরা ঘুঘু পাখিগুলো নিয়ে চলে যাচ্ছি, তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে অতি তাড়াতাড়ি।